নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশের বিস্তারিত খবর।
লড়াই করেছেন। দীপ্সিতার আজকের প্রচারে দীপ্সিতা শ্রমজীবী লড়াইয়ের আন্দোলনে যখনই কোথাও শ্রমজীবী মানুষের সংকট তৈরি হয়েছে, যিনি নিজের পেশার কাজ ছেড়ে দৌড়ে এসেছেন, তিনি আমাদের সকলের প্রিয়।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সকল রাজনৈতিক দলের প্রার্থী দিতে দেখা গেল। দলের সকল প্রার্থী সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ করতে দেখা গেছে, যেখানে সাধারণ মানুষের ভিড় লক্ষ্য করা গেছে অপরিসীম। তবে শ্রীরামপুর লোকসভা নির্বাচনে CPIM প্রার্থী দীপ্সিতা ধর পরপর বেশ কয়েকটি জনসংযোগে দেখা গেছে সাধারণ মানুষের ভিড়। তবে কি সাধারণ মানুষ আর ঘরে বসে নেই?
জানাই, আমাদের এবছরে যে আমরা যাকে ক্যান্ডিডেট হিসেবে পেয়েছি,
সাধারণ মানুষের ভিড় জমায়েত লক্ষ্য করা যায় প্রার্থী দীপ্সিতা ধরের জনসংযোগ সমাবেশে।
এত অল্প বয়সের আমরা কোনোদিন দেখিনি অন্তত।
তাহলে কি বাংলার মানুষ কি ফের CPIM কে পছন্দ করতে শুরু করলো? দীপ্সিতা ধরের মুখে যেভাবে ছাত্র সমাজের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া, বিভিন্ন সরকারি স্কুল বন্ধের মুখে, বিভিন্ন অরাজনৈতিক পরিকল্পনায় রাজ্যকে পিছিয়ে রাখা, যুব সমাজের কাজের জায়গা, সমস্ত কথা জনসাধারণের কাছে তুলে ধরতে
আর সেটাই হচ্ছে আমাদের পক্ষে একটা বড় গর্বের ব্যাপার। 60-এর সাথে 30-এর একটা লড়াই হবে। এই লড়াইকে আমরা সামনে রাখে শুধু যেটা উদ্ঘাটনটা একটু আগে করেছিলেন দলবদল, শুধু দলবদল নয়।
যে 11টা যে মিটিং হলো, সেদিন গর্জন হলো, সেদিন ও মানকরেও একটা বক্তৃতা দিয়েছে, সেটাও আমি শুনেছি।
কি জনসমাবেশে মানুষের ভিড়? প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি CPIM প্রার্থী দীপ্সিতা ধর কি বললেন আমরা সরাসরি শুনে নেব।
ওর কোনো ইউটিউবে কিছু এলেই আজকে মানকরের বক্তৃতাটাও শুনলাম, খুব ভালো বক্তা, সুন্দর লাগে, বোধহয় সাক্ষাৎকার দিয়েছে, সেটাও শুনেছি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
ও।
বাংলা মিডিয়াম স্কুলের কথা। আজকে আমি বাংলা মিডিয়াম স্কুল থেকে পড়ে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছি, এই কথাটা বলা শুধুমাত্র ব্যক্তি দীপ্সিতার জীবন বলার জন্য নয়, এটা মনে করানোর জন্য যে পশ্চিমবঙ্গের বামফ্রন্টের সময় এমন একটা সরকারি শিক্ষা ব্যবস্থা ছিল যেখানে সরকারি স্কুলে বাংলা মিডিয়াম স্কুলে পড়াশোনা করেও উচ্চশিক্ষার কথা ছেলেমেয়েরা স্বপ্ন দেখতে পারত। এবং এটা কোনো ব্যতিক্রম দীপ্সিতা ধরের কথা নয়। আমার বন্ধু ছিল, আমি যখন স্কুলে পড়তাম, ঘোষপাড়া নিশিন্দা বালিকা বিদ্যাপীঠ আমার স্কুলের নাম, যে মেয়েটি আমার ক্লাসে ফার্স্ট হতো, ওর নাম অর্পিতা, তপশিলি পরিবারের মেয়ে। ওর বাবার সাইকেল সারানোর দোকান, কাকু এখনো সাইকেল সারান, দোকানটা রয়েছে। মেয়েটি আমার স্কুল থেকে ফার্স্ট হয়েছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, এই আপনাদের শ্রীরামপুর কলেজ থেকে ফিজিক্সে অনার্স করেছে। তারপর আমি যদি কিছু ভুল না করি মেঘনাদ সাহা ইনস্টিটিউট থেকে ফিজিক্সে পিএইচডি করে, অস্ট্রিয়া থেকে পোস্টডক করে এখন সে লন্ডনে একটি গবেষণার কাজে যুক্ত রয়েছে। আমি যখন বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে এই কারণে, কারণ অর্পিতার যে অ্যাচিভমেন্ট সেটা ব্যক্তি অর্পিতার শুধু অ্যাচিভমেন্ট নয়। যদি সরকারি এমন ব্যবস্থা আমরা তৈরি করতে পারি, শিক্ষা ব্যবস্থা যদি এমন হয় যেখানে মানুষের পকেটে কত টাকা আছে সেটা গুরুত্বপূর্ণ হবে না, মানুষের মেধা কি, মানুষের ইচ্ছা কি, সে কি হতে চায়, তার মধ্যেকার প্রতিভা কি, সেইটা গুরুত্বপূর্ণ হবে। যদি এমন একটা সরকারি শিক্ষা ব্যবস্থা থাকে তাহলে হাজার হাজার দীপ্সিতা, হাজার হাজার অর্পিতারা নামের সামনে ডক্টর লিখতে পারবেন। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার কি অবস্থা আপনারা সবাই জানেন। প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এই hooglhy জেলার বুকে আমি যদি ভুল না করি 120টার ওপরে সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। সারা রাজ্য জুড়ে 4000-এর চেয়েও বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। এবারের মাধ্যমিক পরীক্ষায় 4 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেয়নি। আপনারাও জানেন ক্লাস 9-10 এর পর বহু ছেলেরা তারা পড়াশোনা করছে না, বলছে পড়াশোনা করে কি লাভ।
সুইগি, জোম্যাটো, উবার, বিভিন্ন গিগ ওয়ার্ক, সেই কাজে তারা যুক্ত হয়ে যাচ্ছে। আপনাদের মনে থাকবে কোভিডের সময় 17, 16, 18, 19 বছরের ছেলেরা আমরা দেখছিলাম ওই লাল ব্যাগ পিঠে নিয়ে যখন মানুষের বাড়িতে খাবার ছিল না, তার বাড়িতে হয়তো খাবার নেই, লোকের বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছিল। আমরা আজকে যখন রাজনীতি করছি, আমরা যখন আপনার সামনে এসে আজ ভোট প্রার্থী, আমরা যখন ভোট চাইছি, আমরা চাইছি ওই ক্লাস 9-10 পাশ করা ছেলেটা মেয়েটা, যাকে কোভিডের সময় সুইগি, জোম্যাটো, ওলা, উবের এই গিগ ওয়ার্কার হতে হলো, সেই ছেলেটা মেয়েটা যেন পড়াশোনার মূল স্রোতে ফিরে আসে। এসএফআই আমরা এই দাবি করেছিলাম যে স্পেশাল প্যাকেজ তৈরি করতে হবে, স্কুল ছুটদের ঘরে ফেরাতে হবে, ড্রপ আউটদের স্কুলে ফেরাতে হবে। আমরা ছাত্রী কনভেনশন করেছিলাম সর্বভারতীয়, তাতে আমাদের ট্যাগলাইন ছিল, তাতে আমাদের স্লোগান ছিল bring back the girls to the classes. কারণ আমরা জানি কোভিডের সময় পিছিয়ে পড়া পরিবারের মেয়েরা, 8-এর মেয়ে, 9-এর মেয়ে, 10-এর মেয়ে বিয়ে হয়ে গেছে, 11-12-এ যখন ওর পড়ার কথা ততদিনেও মা হয়ে গেছে। একটা গোটা প্রজন্ম আমাদের চোখের সামনে আমরা নষ্ট হয়ে যেতে দেখলাম। আজকে আমি যখন নির্বাচনী লড়াইয়ে নেমেছি, আমি শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের জেতার জন্য আপনার কাছে আসিনি। আপনার বাড়িতেও তো একটা ছোট্ট মেয়ে আছে, যাকে খুব যত্ন করে আপনি বড় করছেন, স্কুলে পাঠাচ্ছেন, কোচিং এ পাঠাচ্ছেন, নাচ শেখাচ্ছেন, আবৃত্তি শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন। তার ভবিষ্যতে কি হবে বলুন তো? কি করবে সে? কোথায় যাবে? পড়াশোনার ব্যবস্থা, পড়াশোনার পরিবেশ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবটা শেষ হয়ে গেছে। এই আজকে আমি শুনছিলাম বিভিন্ন কলেজগুলোতে আমাদের সময় স্টুডেন্টস ইউনিয়ন ছিল, স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচন হতো, স্টুডেন্টস ইউনিয়ন নিজের মতো করে নানা ধরনের অনুষ্ঠান করতো। আজকে স্টুডেন্টস ইউনিয়নের নির্বাচন হয় না, কিন্তু স্টুডেন্টস ইউনিয়নের খরচাপাতি সব লাগাতার চলছে। 40 লাখ 50 লাখ টাকা এক এক বছরে গায়েব হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কোন শিক্ষামূলক কাজ তারা করছে? মাঝে মাঝে বছরে একবার একটা DJ party, freshers party, fest হয়ে গেল, শেষ। স্টুডেন্টস ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন, তার তো একটা অন্যরকম ভূমিকা ছিল। আমি যখন আশুতোষ কলেজে রাজনীতি করেছি, গণতন্ত্র কি হাতে কলমে আমি আমার কলেজের মধ্যে শিখেছিলাম। কি করে মনোনয়নপত্র জমা দিতে হয়, কি করে সেকেন্ডার প্রপোজাল খুঁজতে হয়, কি করে নির্বাচনের আগে ক্লাস ডায়াসিং করতে হয়, ক্যাম্পেইন করতে হয়, নির্বাচনের আগের দিন কিভাবে মানুষকে ফোন করতে হয়, নিজের ভোটগুলোকে জড়ো করতে হয়, গণনা কেন্দ্রে কিভাবে গণনা করতে হয়, সমস্ত কিছু। এই লোকসভা নির্বাচনে যা যা আমাকে আজকে করতে হয়েছে তার মিনিয়েচার ভার্সন ছিল আমার ওই ছাত্র নির্বাচন, আশুতোষ কলেজের নির্বাচন। গণতন্ত্র শিখেছি আমরা। আজকে পশ্চিমবঙ্গে যে ছেলেটা মেয়েটা স্কুল কলেজে যায় সে জানেই না কলেজে নির্বাচন হতে পারে, সে জানেই না পঞ্চায়েতে নির্বাচন হতে পারে, সে জানেই না। এই যে একটা গোটা প্রজন্ম অ্যাবসলিউট বিরাজনীতি শিখছে, রাজনীতি খারাপ তৈরি করার একটা প্রচেষ্টা ছিল। ফলে এই যে সমস্তটা হয়েছে তার পিছনে একটা খুব স্পষ্ট সরকারি অভিসন্ধি ষড়যন্ত্র রয়েছে, কিন্তু একটা বিকল্পও রয়েছে। আপনারা জানেন কেরালা, যেখানে একটা লেফট ডেমোক্রেটিক গভর্নমেন্ট আছে, বামপন্থীরা সেখানে সরকারে রয়েছে। সারা দেশের মধ্যে কেরালা একমাত্র এমন একটা রাজ্য যে রাজ্যে সরকার বেসরকারি স্কুলগুলোকে অধিগ্রহণ করছে। মা বাবারা বেসরকারি স্কুল থেকে ছেলে মেয়েদের নিয়ে এসে সরকারি স্কুলে পড়াচ্ছে, কারণ ওরা স্মার্ট ক্লাসরুম তৈরি করেছে, এআই দিয়ে পড়ানো হচ্ছে, ক্লাসের মধ্যে প্রজেকশন দিয়ে পড়ানো হচ্ছে, প্রজেক্টর দিয়ে পড়ানো হচ্ছে, ছেলে মেয়েদের খাবার থেকে শুরু করে বই পত্র সমস্ত ধরনের অ্যাডভান্সমেন্ট, কোয়ালিটি অফ এডুকেশন সেটা সরকারি স্কুলে মেনটেন করা হচ্ছে। আমরা চেষ্টা করব, আপনারা যদি আমাদের দায়িত্ব দেন, আমাদের যদি আশীর্বাদ করেন, পার্লামেন্টের মধ্যে গিয়ে যে নয়া শিক্ষানীতি তারা নিয়ে এসেছেন 2019-এ, যা আরো বেশি করে আমার সরকারি স্কুলগুলোকে বেসরকারি হাতে দিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা চেষ্টা করব সেই নয়া শিক্ষানীতির পরিবর্তে সাধারণ ছাত্রদের, বেশিরভাগ গরিব মানুষের ভালো হয় এমন সরকারি নীতি, এমন শিক্ষানীতি লাগু করার জন্য। তো বৈদ্যবাটি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে রেল গেট, রেল স্টেশন, তার নিচের জল জমা একটা বিশাল বড় ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যা রয়েছে। এবং আমরা বিশ্বাস করি 15 বছর ধরে যদি এলাকার সাংসদরা চাইতেন তারা করতে পারেন, মানে তারা করতে পারতেন, তারা ইচ্ছা করে করেনি। আপনারা যদি আমাদের দায়িত্ব দেন, আমরা চেষ্টা করবো সত্বর সে বিষয়ে কাজ করার।
আসন্ন লোকসভাতে শ্রীরামপুর হয়ে আপনি দাঁড়িয়েছেন, আপনাকে প্রার্থী করেছেন, কি বলবেন?
বলবো আমাদের মানুষ যেন সঙ্গে থাকেন। কঠিন সময় তৃণমূল bjp দুজনেই গরিব খেটে খাওয়া মানুষের জন্য কিছু করবেন না, তারা দলবদল করবেন আর পকেটে টাকা ভরবেন। আমরা সাধারণ মানুষের জন্য লড়ব।
যেখানে দেখা যায় যে তিন তিনবার জয়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, সেখানে আবার শাসক দল আর একজনও রয়েছেন যিনি হচ্ছেন কবির শঙ্কর, হ্যাঁ, বোস, সেখানে আপনি কিভাবে লড়াই করবেন?
সাধারণ মানুষের কাছে যাওয়া, তাদের কাছে ভোট চাওয়া, গণতন্ত্রে তো এছাড়া অন্য কিছু করার থাকে না। এই আমরা জানি বিগত 2011-র পর থেকে আজকে 2024 সাল, প্রতিদিন আমরা লড়াইয়ে ছিলাম, আন্দোলনে ছিলাম, সংগ্রামে ছিলাম। মানুষ তাদের পছন্দের মানুষকে ঠিক ছেড়ে নেবে।
34টা বছর আপনারা শাসনে ছিলেন, হ্যাঁ, বেশ কিছুদিন পর থেকে বেশ বেশ একটা সময় থেকে আপনারা সাধারণ মানুষে আপনাদেরকে দূরে সরিয়ে নিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে সেই পঞ্চায়েত ভোটে আপনার পরপর অনেকগুলো পঞ্চায়েত আপনারা দখল করেছেন।
যেখানে যেখানে নির্বাচন হবে আমরা দখল করে নিন, আমরা পেয়েছি। যেখানে যেখানে নির্বাচন হবে, যেখানে যেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারবে, সমস্ত জায়গায় লাল ঝান্ডা উঠবে।
কতটা প্রভাব বিস্তার করলেন এখনো পর্যন্ত, কি বুঝলেন,
সাধারণ মানুষ খুবই উচ্ছ্বসিত, সাধারণ মানুষ খুবই আশা করছেন। আমরা চেষ্টা করছি ওনাদের আশার, ওনার ভরসার যোগ্য হওয়াটা।
কি মনে করছেন কতটা মার্জিনে আপনি জিততে পারেন?
আমি তো ভবিষ্যৎ দেখতে পাই না, আমি গণক ঠাকুরও নই। আমরা চেষ্টা করবো মানুষ নিজের ভোটটা দিক, এবং যদি মানুষ ভোট দিতে পারেন, জয় আমাদের।
মোটামুটি আপনি ক্ষমতায় আসলে মোটামুটি আপনি প্রথম কি কর্মসূচি নেবেন?
আমার এই অঞ্চলের মানুষের এমপ্লয়মেন্ট, এডুকেশন, এটা আমার প্রাথমিক দায়িত্ব। এমন পলিসি তৈরি করা যে পলিসিতে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের এবং শহরে তারা কাজ পান। 100 দিনের কাজকে 200 দিনের কাজ করতে হবে। আরবান এমপ্লয়মেন্ট স্কিম, যাতে প্রত্যেক গরিব মানুষ যারা শহরাঞ্চলেও থাকেন তাদেরও রোজগারের সুনিশ্চিতি হয়, সেটা আমার প্রাথমিক ধাপ থাকবে।